আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আজকের সার্কুলার বিশ্লেষণে থাকতেছে কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল-১৮, ঢাকা। এখান থেকে সার্কুলারটি হয়েছে। এখানে ১ নম্বর যে পদটি দেওয়া আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ২ নম্বর হচ্ছে প্রধান সহকারী, এখানে ১৮ জন লোক নিয়োগ করা হবে। এই দুই পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটারের বেসিক ট্রেনিং থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। তারপর ৩ নম্বর দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, এখানেও কিন্তু ১৮ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা আগের মতোই। এবং ৪ নম্বর দেখতে পাচ্ছেন ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটিও এখানেও কিন্তু ২১ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটারের যোগ্যতা আগের মতোই, কিন্তু এখানে ৬০ লিপিতে গতি চাওয়া হয়েছে ৭০টি শব্দ বাংলায় এবং ৪৫টি শব্দ, ৭০টি শব্দ ইংরেজিতে এবং ৪৫টি শব্দ বাংলায় টাইপ করার ক্ষমতা থাকতে হবে। এরপর আমরা দেখে নেব ৫ নম্বর যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও কিন্তু পদ সংখ্যা ২৩টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটারের অন্যান্য যোগ্যতা এখানে থাকতে হবে। এখানে ১ থেকে ৫ নং পদের জন্য আপনারা শুধুমাত্র ঢাকা জেলার স্থায়ী বাসিন্দারা, ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দারা দরখাস্ত করতে পারবেন। এরপরে আমরা দেখে নেব ৬ নম্বর যে পদটি সেটা হচ্ছে অফিস সহায়ক, এখানে ২২ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল এই জেলাগুলোর বাসিন্দা দরখাস্ত করতে পারবেন। এখানে দরখাস্ত করতে গেলে আপনাদের ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত বয়স থাকতে হবে। এখানে দরখাস্ত আপনাদের করা শুরু হবে ৯ মে ২০২৪ সকাল ১০টা থেকে অ্যাপ্লিকেশন শুরু এবং একটানা আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন ২৩ মে ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। অ্যাপ্লিকেশন করার ৭২ ঘন্টার ভিতরে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। ১ থেকে ৫ নং পদের জন্য মোট ২২৩ টাকা এবং ৬ নং পদের জন্য মোট ১১২ টাকা পেমেন্ট করতে হবে।